অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতে ডিটেনশন সেন্টার বা আটক কেন্দ্র তৈরির ঘোষণা দেওয়া হয়েছে। দেশটির পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, অবৈধ বাংলাদেশিদের জন্য মুম্বাইয়ে ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা হবে। শুক্রবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধ অভিবাসীদের আটক করার জন্য মুম্বাইয়ে একটি ভালো ডিটেনশন সেন্টার দরকার, কেননা তাদের সরাসরি কারাগারে রাখা যায় না।
बांगलादेशी असतील, या सगळ्यांच्या संदर्भात ते विदेशी नागरिक असल्यामुळे.
দেবেন্দ্র ফড়নবিশ আরও বলেন, সাম্প্রতিক সময়ে তিনি লক্ষ্য করেছেন অন্যান্য অনেক অভিবাসীর সাথে বাংলাদেশিরাও মাদকের মামলার পাশাপাশি অবৈধ প্রবেশের মামলায়ও গ্রেফতার হচ্ছেন। তারা যেহেতু সকলেই বিদেশি নাগরিক, তাই তাদের সরাসরি ভারতের জেলে রাখা যায় না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে হয়। তাই বৃহত্তর Mumbai Municipal Corporation detention centre নির্মাণের জন্য একটি জমির প্রস্তাব দিয়েছে, কিন্তু উক্ত ওই জমি ডিটেনশন ক্যাম্পের নিয়ম মেনে চলে না। তাই বিএমসির কাছে অন্য একটি জমি চাওয়া হয়েছে, যেন মুম্বাইয়ে একটি ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা যায়। এর আগে থানে পুলিশের মানব পাচার বিরোধী সেল রাজ্যটির কল্যাণে অবৈধভাবে বসবাসকারী এক বাংলাদেশি দম্পতিকে গ্রেফতার করা হয় বলে জানা গেছে। থানে পুলিশ জানিয়েছে, সবুজ সানোয়ার শেখ এবং বিশুতি সবুজ শেখ নামে এই দম্পতি অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করেছিলেন। বৃহস্পতিবার দুপুরে ওই এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পুলিশ আরও জানিয়েছে, এই দম্পতির বিরুদ্ধে পাসপোর্ট আইন এবং ফরেনার্স অ্যাক্টের বিভিন্ন ধারায় মামলা দায়ের করেছে থানে পুলিশের অপরাধ শাখা। এছাড়া তাদের আশ্রয় দেয়া বাড়ির মালিক মোস্তফা মুন্সির বিরুদ্ধেও একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, স্বামী ও স্ত্রী উভয়ই অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন তা জানা থাকা সত্ত্বেও তিনি তাদের বাড়ি ভাড়া দিয়েছিলেন। মূলত ডিটেনশন সেন্টার হল এমন একটি জায়গা যেখানে বন্দীদের রাখা হয়। তারা এমন লোক যারা কারাগারে আছেন এমন অভিযোগে অভিযুক্ত যা প্রমাণিত হয়নি। সুমনা মোস্তফা, probash khabor।